আমার এই বয়সের সন্তানের লাশ আমার কান্দে যে না আমার লাশ আমার সন্তানে নিব, সেই জায়গায় আমি আমার সন্তানের লাশ নিছি, আর কেমন থাকবো?
আবারও স্বজন হারানোর বেদনায় শেখ হাসিনা, তবে এবার নিজের নয়, ভালুকায় দিপু দাসের নৃশংস হত্যাকাণ্ডকে পুঁজি করে সুদূর ভারত থেকে তিনি শুরু করেছেন এক ঘৃণ্য শকুন রাজনীতি। শোকাহত বাবার হাহাকারকে সান্ত্বনা দেওয়া নয়, বরং সেই কান্নাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেই তিনি মেতেছেন এক সাজানো ফোনালাপের নাটকে। গত রোববার ভাইরাল হওয়া সেই ভিডিওতে স্পষ্ট দেখা গেছে কিভাবে এক পুত্রহারা পিতাকে পাশ থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে কি বলতে হবে, কার নাম নিতে হবে। স্বজন হারানোর বেদনার চেয়েও সেখানে মুখ্য ছিল হাসিনার এজেন্ডা বাস্তবায়ন। বিশ্লেষকদের মতে, একজন সদ্য সন্তানহারা বাবাকে এভাবে পাপেট সাজিয়ে রাজনৈতিক বয়ান তৈরি করা নিষ্ঠুরতার চূড়ান্ত নিদর্শন। এই ফোনালাপের সবচেয়ে জঘন্য দিকটি উন্মোচিত হয় যখন তিনি প্রসঙ্গ ঘুরিয়ে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলার বিষয়ে কথা বলেন। ইনকিলাব মঞ্চ এবং প্রত্যক্ষদর্শীরা যেখানে স্পষ্ট প্রমাণসহ বলছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরাই হাদিকে গুলি করেছে, সেখানে হাসিনা নির্লজ্জের মতো দাবি করলেন ওসমান হাদিকে নাকি মেরেছে তাদের নিজের লোক। ছাত্রলীগের হাতে লেগে থাকা রক্ত মুছতে তিনি সুদূর ভারতে বসে এমন এক ডাহা মিথ্যাচার করলেন যা শুনলে যে কারো ঘৃণার উদ্রেক হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা তার এই দাবিকে প্রকৃত অপরাধীদের আড়াল করার এক জঘন্য অপকৌশল হিসেবেই দেখছেন। ফোনালাপের বাকি অংশে হাসিনাকে স্বভাবসুলভ ভঙ্গিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিষোদাগার করতে শোনা যায়। দিপু দাসের বাবার হাহাকারকে পুঁজি করে তিনি দেশের সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অপপ্রচেষ্টা চালিয়েছেন। অথচ পুলিশ ও র্যাবের তদন্তে দ্ব্যর্থহীনভাবে উঠে এসেছে যে দীপুকে হত্যার আগে কারখানার ম্যানেজার তাকে জোর করে ইস্তফা দিতে বাধ্য করেন এবং ব্যক্তিগত আক্রোশ থেকে উত্তেজিত জনতার হাতে তুলে দেন। কিন্তু হাসিনা সেই সত্যকে ঢাপাচাপা দিয়ে লাশের ওপর দাঁড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে ক্ষমতায় ফেরার এক পৈশাচিক খেলায় মেতেছেন। তদন্ত সংশ্লিষ্টদের মতে, প্রকৃত ঘটনা আড়াল করে সংখ্যালঘু কার্ড ব্যবহারের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার এটি এক গভীর ষড়যন্ত্র। শেখ হাসিনা নিজেকে স্বজন হারানোর বেদনায় ব্যথিত বলে দাবি করেন, কিন্তু দিপু দাসের বাবার সঙ্গে তার এই সাজানো কথোপকথন প্রমাণ করল তার কাছে মানুষের জীবন বা মৃত্যু তুচ্ছ, মুখ্য হল সেই লাশকে সিঁড়ি বানিয়ে ক্ষমতায় ফেরার অন্ধমোহ।